চাই মুখটা খুলে সামান্য একটু কাত করলে যেমন বোতলের ভিতর থেকে পানিটা অনায়াসে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে একজন হক্কানি রব্বানি আলেমের রূহ যখন কবজ করি, একজন নামাজি বান্দার রূহ যখন কবজ করে, একজন রোজাদার বান্দার রূহটা যখন কবজ করে, এমন ভাবে আজরাইল তার রূহটারে বের করে নেয়, কেমন জানি বোতলের ভিতর থেকে পানিটা বের হয়ে গেছে। আমাদের বুজুর্গরা আরো উদাহরণ দিয়ে বুঝায়, ছেলে সন্তান ছোট ছোট কচি কাঁচা বাচ্চা যখন কান্নাকাটি করে, মা সমস্ত কাজকর্ম ফেলাইয়া শিশু বাচ্চাকে যখন বুকে নিয়ে দুধ পান করায়, তখন বাচ্চাটা মায়ের কোলের মধ্যে দুধ পান করতে করতে ঘুমায়া যায়। ঠিক তেমনি ভাবে একজন শিশু বাচ্চা যেমন মায়ের কোলের মধ্যে অনায়াসে ঘুমায়া যায়, ঠিক তেমনি ভাবে আজরাইল যখন তার রুহটারে বের করে নেয়, এমন ভাবে রুহটা বের করে নেয় কেমন জানি শিশু বাচ্চার মতো চিরতরে নামাজিওয়ালা ঘুমায়া যায়। এই রুহটারে বের করার পর ওই যে জান্নাত থেকে পাঁচশত জান্নাতি ফেরেশতা আসছে, তাদের হাতের মধ্যে ছিল সুগন্ধিময় রুমাল, যেই রুমালের ভিতরে নামাজিওয়ালার রুহটারে প্যাকেট করা হয়। আসমানের দিকে যখন নিয়ে যায়, জমিন কান্নাকাটি করে, আসমান কান্না করে, পশু পাখি কান্না করে, জীব জানোয়ার কান্না করে, গাছ গাছালি কান্না করে। আল্লাহর নবী বলেন, একজন নামাজিওয়ালার মৃত্যুতে আল্লাহ যত মাখলুকাত বানাইছে সমস্ত মাখলুক কান্নাকাটি করে আর আল্লাহর কাছে তার জন্য মাগফিরাত কামনা করে। এমন মৃত্যু আমরা কে কে চাই? বলেন, আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু দান করেন, বলেন আমিন। এবার আসুন, আমি বয়ান সংক্ষিপ্ত করে করে সামনের দিকে।